দেশ সেরা কোচ সালাউদ্দিন ভাইকে bcb তে নিয়োগ দেওয়া হোক। bcb তে তাকে নিয়োগ দেওয়ার জন্য আমরা সরাসরি bcb র সাথে কথা বলবো। এবার bangladesh ক্রিকেটের জাতীয় দলের প্রধান কোচ হিসাবে সালাউদ্দিনকে নিয়োগ দেওয়ার জন্য সরাসরি কথা বলবেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামাল। বিশ্বকাপ মিশন শেষ করে দেশে ফিরেছে bangladesh জাতীয় দলের ক্রিকেটাররা। সুপার 8 পর্যন্ত গেলেও বিশ্বকাপের ওভারঅল পারফরমেন্স নিয়ে হতাশা bcb থেকে শুরু করে bangladesh এর দর্শকদেরও। বিশ্বকাপের সব থেকে বড় প্রাপ্তি হলো রিশাদ হোসেন, আর এই রিশাদ হোসেনই উঠে এসেছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের দল থেকে কোচ সালাউদ্দিনের হাত ধরে। রিশাদ হোসেনকে নিয়ে গর্ব করে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামাল তাকে অভিনন্দন জানিয়েছেন। সেই সাথে সালাউদ্দিনকেও bangladesh এর প্রধান কোচ হিসাবে দেখতে চেয়েছেন তিনি। তিনি বলেন, bangladesh এর বেশিরভাগ প্লেয়ার বিপিএল থেকে উঠে আসছে। বিপিএল কিন্তু ঠিকই তার কাজ করে যাচ্ছে, কিন্তু এই সব প্লেয়ার কি কারণে জাতীয় পর্যায়ে তাদের ধারাবাহিকতা ধরে রাখতে পারছে না তা আমার জানা নেই। দেখুন, এবারের বিশ্বকাপের সেরা পারফর্মার রিশাদ হোসেন ও কিন্তু আমাদের দল থেকে উঠে এসেছে। তাছাড়া আমাদের কোচ সালাউদ্দিন ভাই দেশের সেরা কোচ, তাকে অবশ্যই আমি bcb তে দেখতে চাই। কোচ সালাউদ্দিনকে bcb তে নিয়োগ দেওয়ার জন্য আমরা দ্রুতই bcb র সাথে সরাসরি যোগাযোগ করব। এ ব্যাপারে bcb আমাদেরকে সাহায্য করবে বলেই আমি পুরো বিশ্বাস রাখি।